দীর্ঘ ৬ বছর বিদেশে নির্বাসন শেষে দেশে ফিরলেন সজীব ওয়াজেদ জয়।
আমরা বলেছিলাম যে আমার পরিবার আর রাজনীতি করবে না, তবে আমাদের নেতাকর্মীর উপর যেভাবে হামলা হচ্ছে, এই পরিস্থিতিতে আমরা হাল ছেড়ে দিতে পারি না।
ঐতিহাসিক ধানমন্ডির ৩২ নম্বর বাড়িটি ভেঙে ফেলায় এবার দেশে আসার ঘোষণা দিলেন সজীব ওয়াজেদ জয়। তিনি জানান, বঙ্গবন্ধুর বাড়ি ভেঙে ফেলায় ইউনুসকে শায়েস্তা করার জন্যই দীর্ঘ ৬ বছর পর দেশের মাটিতে পা রাখতে যাচ্ছেন তিনি। সম্প্রতি বঙ্গবন্ধুর বাড়ি ভেঙে ফেলার পর দেশে থাকা শেখ পরিবারের নামে সব ধরনের আস্তানা ভেঙে ফেলে বিক্ষুব্ধ ছাত্র জনতা। আর এসব ঘটনাকে অনাকাঙ্ক্ষিত বলে উড়িয়ে দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আওয়ামী লীগের প্রতি অবিচার, অন্যায়, প্রতিহিংসা এবং ইচ্ছাকৃতভাবে প্রতিশোধের কড়া জবাব দিতে দেশে আসছেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। সম্প্রতি এক ভিডিও বার্তায় এসব তথ্য জানান তিনি। দেশে থাকা আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর অতর্কিত হামলা, মামলা, গুম, খুন, বাড়িঘর ভাঙচুর সহ অকারণে গ্রেপ্তার বন্ধ করা না হলে আওয়ামী লীগ তাদের ভয়ঙ্কর রূপ দেখাতে শুরু করবে বলে জানান সজীব ওয়াজেদ জয়।
শেখ হাসিনা মরে যাননি, আমরা কোথাও যাইনি। বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া গণতন্ত্র, নির্বাচন সম্ভব না।